আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার চট্টগ্রাম যে মেডিকেল কলেজ হাসপাতালে যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, সকলেই জানেন। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। পরীক্ষা কিন্তু লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত আকারে। এখন এর মধ্যে একটা পদ ছিল টেলিফোন অপারেটর, এখানে কিন্তু ষোলোতম গ্রেডের একটা পদ ছিল। এখানে যারা আবেদন করছেন উচ্চ মাধ্যমিক পাস এবং এখানে দরকার ছিল কম্পিউটার জানানো জানা বা প্রশিক্ষণ যারা ছিল, দক্ষতা ছিল, তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন এই পদের পরীক্ষা যেহেতু আগামী সাতাশ তারিখ হচ্ছে, সাতাশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি, তাই এই পদের জন্য যেহেতু অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে, এই পদের পরীক্ষা ভাই সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় আমরা আলোচনা করব এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কি কাগজপত্র নিয়ে যেতে হবে সকল বিস্তারিত বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এটা চট্টগ্রাম মেডিকেল কলেজ, এটা সরকারি একটা প্রতিষ্ঠান এবং চাকরিটাও সরকারি চাকরি। টেলিফোন অপারেটর মূলত ষোলোতম গ্রেডের একটা চাকরি। এখানে একটু খেয়াল করবেন, এখানে তারা বলে দিয়েছে যে পরীক্ষা সাতাশ জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে, লিখিত আকারে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তারা কিন্তু বলে দিচ্ছে শুক্রবার এই রানিং মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু চট্টগ্রামে হতে যাচ্ছে, পরীক্ষা কিন্তু চট্টগ্রামে হতে যাচ্ছে, যেহেতু চট্টগ্রাম মেডিকেল কলেজে পরীক্ষা, সেই চট্টগ্রাম মেডিকেল কলেজেই পরীক্ষা হতে যাচ্ছে। একটু খেয়াল করবেন, এখানে কিন্তু তারা এখানে কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু পরীক্ষার দিক নির্দেশনা সর্বোপরি সকল ধরনের তথ্য দিয়ে দিছে। এখানে বলে দিয়েছে যে ভাই প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষাতে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলে দেয় ভাই পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে, দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, আশি থেকে নব্বই মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, একদম লিখিত আকারের পরীক্ষা। প্রশ্ন থাকবে, এগুলো দেখে অ্যান্সার দিতে হবে। বিভিন্ন বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, চারটা টপিক্সের উপরে কিন্তু পরীক্ষা হবে, সাম্প্রতিক বিষয়ের উপরে পরীক্ষা হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ করবেন, আমি আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। এখন এখানে কিন্তু তারা বলছে যে পরীক্ষা লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা দুই তিন কপি কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটা ই করে রাখবেন, মানে আপনার প্রিন্ট করে রাখবেন, কারণ একটা অ্যাডমিট কার্ড দিয়ে লিখিত লিখিত মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। তারপর পরীক্ষা তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে পৌঁছাতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না এবং পরীক্ষা শেষ না হওয়ার পূর্বে কোনো পরীক্ষার্থী হল ত্যাগ করতে পারবেন না। সুন্দরভাবে কিন্তু সকল বিষয় বলে দিয়েছে এখানে। এখানে বলছে একজনের বিপরীতে অন্য কেউ পরীক্ষা দিতে গেলে দুইজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। তারপর লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন তার ফলাফল তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা এখানে প্রকাশ করা হবে। এই দেখেন, একটু খেয়াল করবেন, আহ সুন্দরভাবে বলে দিয়েছে যে একদিন পরে সাতাশ তারিখ পরীক্ষা, আঠাশ তারিখে কিন্তু মৌখিক পরীক্ষা হবে। এখানে একটু সুন্দরভাবে তারা কিন্তু বলে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড আর কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, এনাফ। আসসালামু আলাইকুম।